আসসালামু আলাইকুম। প্রথম হলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছিলে তোমাদের কিন্তু আবেদন রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তুমি তুমি তোমার মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটারের মাধ্যমে নিজে নিজে কীভাবে রেজাল্ট চেক করবে সেই বিষয়টি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এখানে কিন্তু একটু ভুল হয়ে কিন্তু তুমি কিন্তু রেজাল্টটি চেক করতে পারবে না, ক্লিয়ার? তাই অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে এবং ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে আমাদের এই চ্যানেল থেকে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো সমস্ত অসুবিধা হবে তোমরা স্ক্রিন থেকে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের রেজাল্ট দেখার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের এখানে দুইটা উপায়ে রেজাল্ট দেখতে পারবে। একটা হলো অনলাইনের মাধ্যমে আর একটা হলো এস এম এস এর মাধ্যমে। তো অনলাইনের মাধ্যমে কিভাবে দেখতে হবে এটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, এবং এস এম এস এর মাধ্যমে কিভাবে দেখতে হবে এটা পরবর্তী আরেকটা ভিডিও দেবো, সেটা মানে সেই ভিডিও দেখে দেখেই তোমরা শিখে নিবে, ক্লিয়ার? তো অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে এই ওয়েবসাইটে আসার পরে তোমাদের কি করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ honours, probation honours, degree pass. হ্যাঁ, তো এই ডিগ্রি পাস যেটা এখানে ক্লিক করবে। করার পরে তোমাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছ ডিগ্রি পাস। এই ডিগ্রি পাসের এখানে এই ঘরগুলোর ভিতর থেকে তোমরা দেখতে পারবে যে এই যেখানে দেখতে পাচ্ছ degree pass applicants log in click here, ঠিক আছে? এই যে এখানে এই ঘরে degree pass applicants log in click here, এই ঘরের এই তিন নম্বর এই যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করতে হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যখন এখানে ক্লিক করবে, করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, এবং এখানে তুমি দেখতে পাচ্ছ যে applicants accounts log in degree pass. তো এখানে তোমাদের কি করতে হবে, তোমাদের এখানে অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্টস লগ ইন করতে হবে। তো এটা লগ ইন করার জন্য তোমাদের বেশ কয়েকটি ইনফরমেশন দরকার হবে। একটা হলো অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার। তো অ্যাপ্লিকেশন আইডিটা কোথায় পাবে, তোমার যে আবেদনের কপি রয়েছে ওই আবেদনের কপির উপর তুমি দেখতে পারবে ডান সাইডে বড় হাতের লেখা আছে রোল নাম্বার, ঠিক আছে? বড় বড় অক্ষরে আর কি রোল নাম্বার লেখা আছে। ওই রোল নাম্বারটা হলো এখানের অ্যাপ্লিকেশন আইডি, এবং তার নিচে দেখতে পারবে ওই আবেদনের কপির উপরে রয়েছে পিন নাম্বার। ওই পিন নাম্বার তোমাকে এখানে দিতে হবে। তো অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পরে তোমরা কি করবে, এখান থেকে লগ ইন করবে। এই অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার কিন্তু তোমার আবেদনের কপির উপরে রয়েছে, তুমি একটু ভালো করে দেখে নিবে। অ্যাপ্লিকেশন আইডি যেটা ওটা হলো রোল নাম্বার, ঠিক আছে? অ্যাপ্লিকেশন আইডি কিন্তু তুমি খুঁজে পাবে না, রোল নাম্বার যেটা ওটা হলো অ্যাপ্লিকেশন আইডি, আর পিন নাম্বারটা তোমাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, এবং এখান থেকে তোমাদের কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছ বাম সাইডে অ্যাডমিশন ফর্ম, ঠিক আছে, এই অ্যাডমিশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। করার পর তোমার এখানে রোল রেজাল্ট শো করবে। দেখো এখানে কিন্তু সার্ভারের প্রবলেম, যার জন্য এখন কিন্তু এই রেজাল্টটা দেখতে পারতেছি না, ঠিক আছে। এইখানে যদি চান্স পেয়ে থাকো তুমি, তাহলে তোমার কি লেখা আসবে জানো? তোমার এখানে লেখা আসবে কংগ্রেচুলেশন, অর্থাৎ স্বাগতম জানাবে। তুমি যে কলেজে অ্যাপ্লাই করেছো সেই কলেজের নাম, তুমি কোন কোর্সে চান্স পেয়েছো সেই কোর্সের নাম, এগুলো শো করবে। যদি তুমি চান্স পেয়ে থাকো তাহলে তোমাকে দিবে কি কংগ্রেচুলেশন। এইটা তোমাদের কিভাবে বুঝবে, তোমাদের এই যে স্ক্রিন দেখতে পাচ্ছ এরকম ইন্টার এরকম লেখা আসবে, ঠিক আছে, কংগ্রেচুলেশন এরকম লেখা আসবে। আর যদি তুমি যদি চান্স না পাও সেক্ষেত্রে তোমার কি লেখা আসবে জানো? তোমার এখানে লেখা আসবে you are not assigned any subject in first merit list, sorry you are not assigned any subject in first merit list, অর্থাৎ তুমি চান্স পাওনি। চান্স না পেলে তোমার সরি লেখা আসবে, আর তুমি যদি চান্স পাও সেক্ষেত্রে তোমাকে কংগ্রেচুলেশন জানানো হবে। তুমি স্ক্রিনের লেখা দেখলেই বুঝতে পারবে তুমি চান্স পেয়েছো কি পাওনি, ঠিক আছে। তো তোমাদের মূলত এভাবেই অনলাইনের মাধ্যমে রেজাল্ট চেক করতে হবে। এখন তোমরা যারা অনলাইনের মাধ্যমে রেজাল্ট চেক করতে না পারবে তাদের করণীয় কি? সচরাচর তোমাদের এখানে যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন এই যে ওয়েবসাইটটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এই ওয়েবসাইটটা কিন্তু ডাউন হয়ে যায়, যার জন্য তোমরা কিন্তু অনলাইনে রেজাল্ট দেখতে পারো না। তখন কি করবা, তখন তোমরা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখবে। এস এম এস এর মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখতে হবে এই সম্পর্কে আমরা সেকেন্ড একটা ভিডিও দিয়ে দেবো, এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, সেই ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।